ইতিহাস সাক্ষী রয়েছে, অতলান্তিকের তলদেশে আজও ঘুমিয়ে রয়েছে টাইটানিকের অবশিষ্টাংশ। জানা গিয়েছিল, হিমশৈলের ধাক্কায় ভেঙে দুটুকরো হয়ে গিয়েছিল টাইটানিক। এত বছর কেটে যাওয়ার পর ফের জল্পনা উঠছে টাইটানিকের ধ্বংস হয়ে যাওয়ার কারণ নিয়ে। কোনো হিমশৈল নয়, আগুনই নাকি টাইটানিক ধ্বংসের কারণ। টাইটানিক ধ্বংসের পরিপ্রেক্ষিতে সম্প্রতি আইরিশ সাংবাদিক ম্যালোনি ঠিক এমনটাই জানিয়েছেন। গত ৩০ বছর ধরে তিনি টাইটানিকের উপর গবেষণা চালাচ্ছেন। তিনি জানিয়েছেন, আগুনের কারণেই জাহাজটি ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল। তার মতে, হিমশৈলটি ধাক্কা মারার ফলে জাহাজের সেভাবে কোনো ক্ষতি হয়নি। অথচ আজকের দিনে দাঁড়িয়ে এ সত্যটি সকলেরই অজানা। ১৯১২ সালে বেলফাস্ট থেকে রওনা হওয়ার পরই জাহাজের নিম্নবর্তী অংশে যে আগুন জ্বলছিল, সেই আগুনই জাহাজের খোলটিকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। প্রায় ৪ দিন পরে সেই আগুন নেভানো হয়। প্রায় ১০০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জাহাজের খোলটিকে ভঙ্গুর করে দিয়েছিল। ফলত ওই হিমশৈলে ধাক্কা লাগার পরেই ভেঙে যায় জাহাজটি। না হলে ওই হিমশৈলটির ধাক্কায় জাহাজ ভেঙে যেত না। ১৯১২ সালে টাইটানিক ডুবে যাওয়ার ঘটনায় মৃত্যু হয় প্রায় ১৫০০ মানুষের। ১৯১২ সাল থেকেই লোকমুখে শোনা যেত যে ৩০০ ফুটের একটি গভীর ক্ষতের কারণে জাহাজটি ভেঙে যায়। যদিও ধ্বংসাবশেষ পরীক্ষার পর সেরকম কিছু খুঁজে পাওয়া যায়নি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।